হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। মেয়ে আজকে সকাল সকাল আমার কাজ বাড়াই দিল। তো মেয়ে সকালে খাইতে বসে এখানে পানি ফেলাই দিছে। তো ঠান্ডার দিনে পানি ফেলানো, ভিজা জায়গায় তো আর ঘুমানো যাবে না, তাও সব জিনিসপত্র রোদ্রে দিয়ে শুকাই নিয়ে আসলাম। তো এখন এগুলো সব গুছাবো। তো দেখুন আমি তোষকটা বিছিয়ে নিলাম। তো তোষক বিছিয়ে এখন আমি এর মধ্যে বিছানার চাদর বিছাবো। তো আমি এখন বিছানার চাদরটা নিয়ে আসলাম। এখন আমি বিছানার চাদরটা বিছাই দেব। তো এখন আমি বিছানার চাদরটা বিছানিয়ে দিলাম। দেখুন আমার বিছানার চাদরটা বিছানো শেষ। এখন আমি বিছানাটা ভালো করে সাইডে নেব। তো বিছানাটা সাইডে এখন আমি কোলবালিশটা একদম সাইডে সুন্দর করে গুছাই রেখে দেব। আপনার কাজ বাড়ানোর জন্য যদি আপনার সংসারে একজন লোক থাকে তাইলেই যথেষ্ট। যেমন আমার মেয়ে আমার সারাদিনের কাজ আজকে বাড়াই দিল। তো এখন আমি লেপটা সুন্দর করে ভাঁজ করে লেপটা এক সাইড করে সুন্দর করে গুছাই নেব। এখন আমি বালিশের কভারগুলো ভরে নেব। তো এখন আমি বালিশটা নিয়ে এর মধ্যে বালিশের কভারগুলো ভরে নিলাম। তো বালিশটা গোছানো শেষ। তো এখন আমি কম্বলটা ভাঁজ করে নিতেছি। তো কম্বলটা ভাঁজ করে রেখে বালিশগুলো গুছাইয়ে, তো দেখুন আমার মেয়ে যে আমার কত কাজ বাড়ায়। আমি যত গুছাই রাখি ও শুধুই এলোমেলো করতে থাকে, একটার পর একটা জামা কাপড় নিয়ে যায় আর আলনার কাপড় চোপড় অগোছানো করে। তো এখন আমি আলনাটা আবার গুছাইবো। তো দেখুন আমার আলনার কী অবস্থা, মেয়ে কাপড় চোপড়ের কী অবস্থা করে রাখছে। তো এখন আমি আলনার কাপড় চোপড়গুলো সব একসাথ করে এই সুন্দর করে গুছাবো। তো মেয়ের কাপড় চোপড়গুলো আমি সবসময় আলাদা করে ভাঁজ করে রাখি। আর আমার কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করতেছিলাম, আমার কাপড় চোপড়গুলো আলাদা ভাঁজ করতেছিলাম আর ওরগুলো আলাদা রাখতেছিলাম। তো আমি সবসময় আলাদা করেই রাখি, তাও ও একটু অগোছানো করে, তো বাচ্চা তো তাই। সারাদিনের কাজের ব্যস্ততা থাকলেও মেয়ের মুখের দিকে তাকালে আর কিছুই বলা যায় না। তো বলতে বলতে আমার কাপড় চোপড়গুলো ভাঁজ করা শেষ। তো আমি এক এক করে গুছাইয়ে সুন্দর করে গুছাই রেখে দিলাম। এত সুন্দর পাখি ডাকতেছিল, পাখির কিচিরমিচির শব্দ। কাপড়গুলো গুছাইয়া শেষ করে এখন আমি ঘরটা ঝাড়ু দিতেছি। তো ঘরটা আমার এই সাইডটা ঝাড়ু দেওয়া শেষ। ঝাড়ু দিতে দিতে আমি ওই সাইডে চলে গেলাম। তো ওই সাইডে গিয়ে আমি এখন সুন্দর করে পুরোটা সাইড ঝাড়ু দিয়ে নিলাম। তো এখন আমি আমার টেবিলটা পরিষ্কার করব। তো খাবার টেবিলে সব জিনিসপত্র আমি গুছাই রেখে সুন্দর করে টেবিলটা পরিষ্কার করে নিতেছিলাম। তো পরিষ্কার করতেছি।
তো টেবিলটা পরিষ্কার করে আমি ওই সাইডটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আমি বাইরে চলে আসলাম। তো বাইরে এসে আমি ভালো করে প্রথমে ঘরের দরজাটা ভালো করে পরিষ্কার করলাম। তো দরজা পরিষ্কার করার পর এখন আমি উঠান ঝাড়ু দেব। এখন আমি সুন্দর করে উঠানটা ঝাড়ু দেব। তো এখন আমি উঠানটা সুন্দর করে ঝাড়ু দিতেছি। তো আমার উঠানটা ঝাড়ু দেওয়া শেষ। আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু।